Hello students, I Moumita ma'am. আমি আশা করবো তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে বিষয়ের উপর ক্লাস নেব সেটা হচ্ছে অর্থ অলঙ্কারা। এর আগের দিন আমি তোমাদের শব্দ অলঙ্কারের উপরে ক্লাস নিয়েছিলাম। আজকের ক্লাসটা হবে তারই আরো একটা ভাগ, মানে অলঙ্কারের দুটো ভাগ আছে, শব্দ অলঙ্কার আর একটা হচ্ছে অর্থ অলঙ্কারা। আজকে আমরা দ্বিতীয় ভাগটা নিয়ে ক্লাস নেব। এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশদের পেপার থ্রি থেকে একটি ইম্পর্টেন্ট টপিক। তোমরা যারা আগের দিন ক্লাসটি দেখেছিলে, মানে পার্ট ওয়ানটা অলঙ্কারার, তারা কিন্তু বুঝবে যে তোমাদের আরো একটা পার্ট করানো বাকি ছিল। তো আজকে আমি তোমাদের সেকেন্ড পার্টটা করিয়ে দেবো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো অর্থ অলঙ্কারা, এখানে হচ্ছে আগে যেরকম শব্দ অলঙ্কারায় আমরা হচ্ছে সাউন্ড বা যেটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন তার উপরে আমরা দেখেছিলাম, এটা হচ্ছে মিনিং এর উপরে, ঠিক আছে? দেখো কিভাবে মিনিং এর উপর বেস করে অলঙ্কারটাকে ইউজ করা হয়েছে। আচ্ছা, তো দেখো অর্থালঙ্কারায় আমরা হচ্ছে মানে মেইনলি চার রকমের কিন্তু আমরা হচ্ছে অর্থালঙ্কারা পাবো। তো এক এক করে তোমাদের আমি সবগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে? আচ্ছা দেখো প্রথমে আছে হচ্ছে উপমা, বা যেটাকে বলা হচ্ছে ইংলিশে সিমিলি। তোমরা যারা আগে হচ্ছে ফিগার অফ স্পিচ পড়ে এসেছো তোমরা জানবে যে সিমিলি জিনিসটা কি, ঠিক আছে? তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু তোমাদের হচ্ছে অলঙ্কারের যে যেহেতু মেন শব্দ হচ্ছে সংস্কৃতে, তো তার পাশাপাশি তোমাদের আমি বোঝার সুবিধার্থে কিন্তু ব্র্যাকেটে হচ্ছে এর ইংলিশ টার্মটাও লিখে দিয়েছি। তো প্রথমটা হচ্ছে উপমা, এক সেকেন্ড, হ্যাঁ, এটা হচ্ছে উপমা, আর এটার ইংলিশ টার্মটা হচ্ছে সিমিলি। দেখো কি বলেছে এখানে, a comparison between two different things using like or as, ঠিক আছে? মানে যেখানে দুটো ডিফারেন্ট জিনিসের মধ্যে কম্প্যারিজন বা তুলনা বোঝাবে, এবং এক্ষেত্রে এই যে লাইক তারপরে অ্যাজ এ ধরনের টার্মগুলো দিয়ে কিন্তু জয়েন হবে, ঠিক আছে? যেরকম দেখো এখানে একটা এক্সাম্পল আমি লিখে দিয়েছি, Her face shines like the moon. এখানে এই লাইক টার্মটা ব্যবহার করা হয়েছে এবং এখানে কম্প্যারিজনটা তৈরি হয়েছে কার কার মধ্যে, হার ফেস মানে কারোর একজনের মুখশ্রীর কথা বলেছে এবং তার মানে তার মুখশ্রীকে কম্পেয়ার করা হয়েছে কার সাথে, মুনের সাথে, মানে চাঁদের সাথে। হ্যাঁ, এখানে কম্প্যারিজনটা দুটো ডিফারেন্ট জিনিসের মধ্যে, মানে ফেস একটা জিনিস আর হচ্ছে মুন আর একটা জিনিস, দুটো ডিফারেন্ট জিনিসের মধ্যে তুলনা করা হচ্ছে এবং সে তুলনাকে বোঝানোর জন্য এই লাইক ওয়ার্ডটাকে কিন্তু ইউজ করা হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো দু নম্বরে আছে হচ্ছে রূপকা। রূপকা এটা হচ্ছে সংস্কৃত টার্ম, এটাকে ইংলিশে বলা হচ্ছে মেটাফোর। এখানেও কিন্তু আমরা কম্প্যারিজনটা দেখব, কিন্তু এর আগেরটায় মানে সিমিলিতে যেরকম হচ্ছে, সিমিলিতে আমরা লাইক, অ্যাজ এই সমস্ত টার্মগুলো পেয়েছিলাম, এখানে কিন্তু অন্য টার্মই আছে, মানে এখানে কোনো সেরকম কোনো টার্ম ইউজ হচ্ছে না। এখানে তুলনা করছে না বলবো, মানে তুলনা করছে না, এখানে ডিরেক্টলি বলা হচ্ছে যে মানে দুটো ডিফারেন্ট জিনিসকে সেম বলা হচ্ছে। কিভাবে দেখো, an implied comparison without using like or as। আগেরটায় like R as ব্যবহার হয়েছিল, এখানে কিন্তু লাইক আর অ্যাজ শব্দটা ছাড়া, মানে এই দুটো টার্ম ছাড়াই কিন্তু কম্প্যারিজন বোঝাচ্ছে। দেখো এখানে এক্সাম্পল আমি লিখেছি, Her face is the moon. আগেরটাই ছিল যে her face shines like the moon, এটা হচ্ছে her face is the moon. এখানে সরাসরি কিন্তু ওই মুখশ্রীকে মুনের সাথে কম্পেয়ার করা হচ্ছে, মানে এখানে বলাই হচ্ছে যে যে তার মুখটাই চাঁদের মতো, মানে তার মুখটাই চাঁদ। আগেরটা ছিল কি তার মুখমণ্ডলটি চাঁদের মতো, ঠিক আছে, ওখানে মতো এই ওয়ার্ডটা এসেছিল, এই যে লাইক। আর এখানে কি বলা হচ্ছে যে তার মুখটাই হচ্ছে চাঁদ, মানে এখানে তুলনাটা ডিরেক্টলি করা হচ্ছে, সরাসরি ভাবে করা হচ্ছে। আচ্ছা, তারপর দেখো তিন নম্বরে আছে হচ্ছে বিরোধা, যেটাকে ইংলিশে বলে হচ্ছে অক্সিমোরন। অক্সিমোরনে কি হচ্ছে দেখো, combining contradictory terms. Contradictory terms মানে হচ্ছে দুটো অপোজিট টার্মসকে পাশাপাশি বসিয়ে একটা অর্থপূর্ণ বা একটা হচ্ছে মানে মিনিংফুল ওয়ার্ড কিন্তু বলা যায়। যেরকম আমরা জানি যে বিটার সুইট, ঠিক আছে, কমপ্লিটলি আনফিনিশড, এরকম টাইপের যে ওয়ার্ডগুলো এগুলো পাশাপাশি বসে এবং পাশাপাশি বসে একটা অন্য অর্থ বা একটা অন্য জিনিসকে কিন্তু মিন করছে, ঠিক আছে। দুটো কন্ট্রাডিক্টরি টার্মসকে পাশাপাশি বসিয়ে, মানে একে অপরের অপোজিট টার্ম দুটোকে পাশাপাশি বসিয়ে একটা অন্য একটা মিনিং তৈরি করা হচ্ছে, সেটাকে হচ্ছে অক্সিমোরন বলে। যেরকম আমি কি বললাম যে বিটার সুইট, ঠিক আছে, বিটার সুইট, এই টার্মটায় বিটার হচ্ছে একটা ওয়ার্ড, সুইট তার অপোজিট ওয়ার্ড, কিন্তু দুটাকে পাশাপাশি যখন রাখা হবে, যখন এই বিটার সুইট কথাটা আসবে তখন কিন্তু এর মিনিংটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো লাস্ট এখান থেকে আছে হচ্ছে ব্যতিরেকা। ব্যতিরেকা এটার ইংলিশ টার্ম হচ্ছে কন্ট্রাস্ট। তোমরা এই ওয়ার্ডটা জানো যে কন্ট্রাস্ট মানে কি, এখানে আমি আশা করি তোমাদের আলাদা করে বলতে হবে না, তাও বলছি যে কন্ট্রাস্ট বলতে এখানে কি বোঝাচ্ছে যে দুটো ডিফারেন্ট জিনিসকে এখানে কিন্তু মানে একে অপরের এগেনস্ট দেখাচ্ছে। দেখো এখানে বলেছে highlighting differences between two subject, মানে দুটো বিষয়, দুটো সম্পূর্ণ বিপরীত বিষয়কে একে অপরের সাথে কিন্তু মানে একে অপরের কম্পিটিশন করে রাখা হচ্ছে, বুঝতে পারছো? মানে প্রথমে মনে করো একটা সেন্টেন্স লেখা হলো, তার নিচে ওই সেন্টেন্সটার একদম অপোজিটটাই লেখা হচ্ছে এবং এখানে একটা কম্পিটিশন ব্যাপার কিন্তু চলে আসছে। তো এভাবেই কিন্তু এই অর্থালঙ্কারটাকে রাখা হয়েছে। এবং এই যে উপমা বলো, রূপকা বলো, বিরোধা, ব্যতিরেকা, এই সমস্ত কিন্তু কিছু বলতে পারো যে মানে অর্থের বা মিনিংটাকে কিন্তু আরো সুন্দর বা এর বিউটিফিকেশনে হেল্প করছে। অর্থালঙ্কার বলতে আমরা কোনো একটা শব্দের যে অর্থটা বা মানেটা সেটাকে সুন্দর করার কথা বলা হচ্ছে। এবং এই যে টার্মগুলো তোমরা এখানে দেখলে, এই যে সিমিলি, এই যে মেটাফোর, অক্সিমোরন, কন্ট্রাস্ট, আরো এরকম কিছু কিছু আছে, বাট মোস্ট ইম্পর্টেন্ট চারটা তোমাদের আজকে আমি কিন্তু করিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো, তো আজকে এতটাই থাকলো তোমাদের ক্লাসটা। আমি আশা করব তোমাদের ক্লাসটা ইজি মনে হলো, কেননা এখানে তোমাদের শুধুমাত্র বোঝার ব্যাপারটা আছে। আর শেষ করার আগে, ক্লাসটা শেষ করার আগে আমি বলে রাখতে চাই, যারা আমাদের কাছে এই সেমিস্টারে পড়তে চাইছো তারা কিন্তু এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এছাড়াও কিন্তু তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নাম্বার দুটো পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা আমাদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.